জাতীয় দলের সাবেক হয়ে যাওয়া তারকা অলরাউন্ডার Shakib Al Hasan দেশের মানুষের জন্য দোয়া চাইলেন। আজ সোমবার নিজের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করে ক্যাপশনে সাকিব লিখেছেন, আল্লাহ যেন বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে নিরাপদে রাখেন। গত শুক্রবার ৫.৭ মাত্রার ভূমিকম্প হয়, যার উৎপত্তিস্থল ছিল নরসিংদী জেলায়। সেদিনের ভূমিকম্পে সারা দেশে প্রাণ হারান অন্তত ১০ জন। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে সব জায়গায়। এরপর শনিবার সন্ধ্যা ৬টার কিছু সময় পর এক সেকেন্ডের ব্যবধানে দুইবার ভূমিকম্প হয়। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ জানিয়েছে, দেশে ৬.৯ মাত্রার ভূমিকম্প হলে রাজধানীর ৮.৫ লাখ ভবন ধসে পড়বে। মারা যেতে পারে রাজধানীতে বসবাসরত প্রায় ২ লাখ মানুষ। ভূমিকম্পে আতঙ্কিত হয়ে পড়া দেশের মানুষের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক Shakib Al Hasan. সাকিব বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। আবুধাবি T10 লিগের রয়্যাল চ্যাম্পসের হয়ে খেলছেন। আসরের শুরু থেকে দলের সঙ্গে থাকলেও প্রথম ৩ ম্যাচে একাদশের সুযোগ পাননি। তবে দলের সর্বশেষ ম্যাচে Ajman Titans এর বিপক্ষে সাকিবকে নিয়ে মাঠে নামে রয়্যাল। সেখানে ব্যাট করার সুযোগ পাননি সাকিব, আর বল হাতেও খুব একটা ভালো করতে পারেননি, তাতে হেরেছে তার দল। এখনও পর্যন্ত ৪ ম্যাচ খেলে সবকটিতে হেরেছে সাকিবের দল। নামের পাশে কোনো পয়েন্ট না থাকায় টেবিলের তলানিতে আছে Royal Champs.